একটা যুবক টকবগে মানুষ, নিউজটা দেখলাম, তার সাথে আমার কোনো আত্মীয়তার সম্পর্ক নাই, তার সাথে আমার কোনো এরকমভাবে কোনো রক্তের সম্পর্ক নাই, কিন্তু দেখলাম যখন ওসমান হাদি ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এটা দেখার সাথে সাথে আমি আর চোখের পানি ধরে রাখতে পারি নাই।
একটা যুবক টকবগে মানুষ, নিউজটা দেখলাম, তার সাথে আমার কোনো আত্মীয়তার সম্পর্ক নাই, তার সাথে আমার কোনো এরকমভাবে কোনো রক্তের সম্পর্ক নাই। কিন্তু দেখলাম যখন ওসমান হাদি ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এটা দেখার সাথে সাথে আমি আর চোখের পানি ধরে রাখতে পারি নাই।
এটা কিসের আকর্ষণ বলেন?
এটা কিসের আকর্ষণ বলেন?
কোরআনের আকর্ষণ।
কোরআনের আকর্ষণ।
শুধু কোরআনের আকর্ষণ নয়, উনি হলেন আমাদের বর্তমান যুগের শ্রেষ্ঠ নেতা।
শুধু কোরআনের আকর্ষণ নয়, উনি হলেন আমাদের বর্তমান যুগের শ্রেষ্ঠ নেতা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওনার মতো দেশপ্রেমিক আমরা আর আগামী 100 বছরও পাবো কিনা এটা সন্দেহ।
ওনার মতো দেশপ্রেমিক আমরা আর আগামী 100 বছরও পাবো কিনা এটা সন্দেহ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনি সব বাদ দেন,
আপনি সব বাদ দেন,
বিএনপি বাদ দেন, জামাত বাদ দেন, এনসিপি বাদ দেন, আপনি বাংলাদেশে যত দল আছে সব কিছু বাদ দেন, সব কিছু বাদ দিয়ে আপনি আসেন ওসমান হাদি ভাইয়ের জন্য আমাদের দরদ কিসে?
বিএনপি বাদ দেন, জামাত বাদ দেন, এনসিপি বাদ দেন, আপনি বাংলাদেশের যত দল আছে সব কিছু বাদ দেন, সব কিছু বাদ দিয়ে আপনি আসেন ওসমান হাদি ভাইয়ের জন্য আমাদের দরদ কিসে?
সে একজন দেশপ্রেমিক।
সে একজন দেশপ্রেমিক।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এতটুকু বয়সে একটা মানুষ এত মানুষের দোয়া কিভাবে পায়?
এতটুকু বয়সে একটা মানুষ এত মানুষের দোয়া কিভাবে পায়?
এটা নিশ্চয়ই আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করেছে।
এটা নিশ্চয়ই আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মাত্র 32-33 বছর বয়স, এতটুকু বয়সে আল্লাহ তাআলা এই ভাইটাকে এমনভাবে কবুল করেছে, পুরো বাংলাদেশের মানুষ তার জন্য কান্নাকাটি করতেছে।
মাত্র 32-33 বছর বয়স, এতটুকু বয়সে আল্লাহ তাআলা এই ভাইটাকে এমন ভাবে কবুল করেছে, পুরো বাংলাদেশের মানুষ তার জন্য কান্নাকাটি করতেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর যে সমস্ত দালালেরা মনে করেছে উসমান হাদিকে, এত বড় বড় নেতা রয়েছে বাংলাদেশে, এত বড় বড় রাজনৈতিক নেতা রয়েছে, তাদেরকে গুলি করা হয় না, ছোট বাচ্চাকে গুলি করে মেরে দিল।
আর যে সমস্ত দালালেরা মনে করেছে উসমান হাদিকে, এত বড় বড় নেতা রয়েছে বাংলাদেশে, এত বড় বড় রাজনৈতিক নেতা রয়েছে, তাদেরকে গুলি করা হয় না, ছোট বাচ্চাকে গুলি করে মেরে দিল।
মানে বুঝতে পারছেন এটা কি?
বুঝতে পারছেন এটা কি?
তার মানে ওরা বুঝতে পেরেছে ভারতের আধিপত্য রুখে দিতে একজন হাদি যথেষ্ট।
তার মানে ওরা বুঝতে পেরেছে ভারতের আধিপত্য রুখে দিতে একজন হাদি যথেষ্ট।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই হাদি যদি বেঁচে থাকে, এই হাদি আরো লক্ষ হাদি তৈরি করবে।
এই হাদি যদি বেঁচে থাকে, এই হাদি আরো লক্ষ হাদি তৈরি করবে।
এই হাদিকে যদি আমরা মেরে দিতে পারি, তাহলে পরে হয়তোবা আর আমাদের উপরে মাথা চাড়া দিয়ে কেউ উঠতে পারবে না।
এই হাদিকে যদি আমরা মেরে দিতে পারি, তাহলে পরে হয়তোবা আর আমাদের উপরে মাথা চাড়া দিয়ে কেউ উঠতে পারবে না।
আসলে ভারতে বসে দাদাবাবুদের চক্রান্তে যতই বাংলাদেশের উপরে তোমরা এক হাদিকে দমন করে, এক হাদির কণ্ঠ স্তব্ধ করে তোমরা যদি মনে করতে পারো যে বাংলাদেশের মানুষ তোমাদের আধিপত্যকে মেনে নিবে, তোমাদের রাজত্বকে মেনে নিবে, এটা তোমাদের ভুল ধারণা।
ভারতে বসে দাদাবাবুদের চক্রান্তে যতই বাংলাদেশের উপরে তোমরা এক হাদিকে দমন করে, এক হাদির কণ্ঠ স্তব্ধ করে তোমরা যদি মনে করতে পারো যে বাংলাদেশের মানুষ তোমাদের আধিপত্যকে মেনে নিবে, তোমাদের রাজত্বকে মেনে নিবে, এটা তোমাদের ভুল ধারণা।
এটা হলো তোমাদের সব থেকে বড় ভয়ঙ্কর ভুল ধারণা।
এটা হলো তোমাদের সব থেকে বড় ভয়ঙ্কর ভুল ধারণা।
কারণ বাংলাদেশের মানুষ দল বোঝে না, মত বোঝে না, সর্বশেষ বাংলাদেশের মানুষ নিজেরা নিজেদের দেশকে ভালোবাসতে জানে।
কারণ বাংলাদেশের মানুষ দল বোঝে না, মত বোঝে না, সর্বশেষ বাংলাদেশের মানুষ নিজেরা নিজেদের দেশকে ভালোবাসতে জানে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে ওসমান হাদিকে মেরে দিয়ে তোমরা মনে করতেছো যে শেষ, সব শেষ, কিন্তু খেলা তো কেবল শুরু।
আজকে ওসমান হাদিকে মেরে দিয়ে তোমরা মনে করতেছো যে সব শেষ, কিন্তু খেলা তো কেবল শুরু।
ওসমান হাদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
ওসমান হাদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
তার আশা ছিল সে যেন প্রথম সারি থেকে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে যেন তার মৃত্যুটা হয়, এই আশা তিনি ব্যক্ত করেছে।
তার আশা ছিল সে যেন প্রথম সারি থেকে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে যেন তার মৃত্যুটা হয়, এই আশা তিনি ব্যক্ত করেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দান করেছে।
আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দান করেছে।
আল্লাহ তাআলা তাকে যেন শহীদ হিসেবে কবুল করেন।
আল্লাহ তাআলা তাকে যেন শহীদ হিসেবে কবুল করেন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
তার মৃত্যুর যে আশা ছিল, তার মৃত্যুর যে ইচ্ছা ছিল, 2 দিন আগে ইন্টারভিউতে যা যা বলেছে আল্লাহ তাআলা একেবারে হুবহুব সেভাবে কবুল করেছেন।
তার মৃত্যুর যে আশা ছিল, তার মৃত্যুর যে ইচ্ছা ছিল, 2 দিন আগে ইন্টারভিউতে যা যা বলেছে আল্লাহ তাআলা একেবারে হুবহু সেভাবে কবুল করেছে।
এটা আল্লাহ তাআলা কবুল না করলে সম্ভব না।
এটা আল্লাহ তাআলা কবুল না করলে সম্ভব না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন প্রত্যেকটা মানুষের হৃদয়ে এক হাদিকে তোমরা বিদায় করে মনে করলে হয়তো আর কেউ মাথা চাড়া দিয়ে উঠবে না।
প্রত্যেকটা মানুষের হৃদয়ে এক হাদিকে তোমরা দুনিয়া থেকে বিদায় করে মনে করলে হয়তো আর কেউ মাথা চাড়ে দিয়ে উঠবে না। মনে রেখো, চিন্তা করো, আগামী দিন আসতেছে, আগামী দিন এমন হবে এক হাদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, প্রত্যেকটা ঘরে যখন ছোট্ট ছোট্ট শিশু জন্ম নেবে, প্রত্যেকটা ঘরে ছোট ছোট বাচ্চা জন্ম নেবে, প্রত্যেকের ভিতরে এক একটা হাদি থাকবে।
মনে রেখো, চিন্তা করো, আগামী দিন আসতেছে, আগামী দিন এমন হবে এক হাদি বিদায় নিয়ে চলে গেছে, প্রত্যেকটা ঘরে যখন ছোট্ট ছোট্ট শিশু জন্ম নেবে, প্রত্যেকটা ঘরে ছোট ছোট বাচ্চা জন্ম নেবে, প্রত্যেকের ভিতরে এক একটা হাদি থাকবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের সকলকে আল্লাহুম্মা আমিন।
আমরা সকলে মিলে আমার এই কলেজার টুকরা ভাইয়ের জন্য, দিনী ভাইয়ের জন্য আমরা দোয়া করবো, রাজি ইনশাআল্লাহ?
আমরা সকলে মিলে আমার এই কলিজার টুকরা ভাইয়ের জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ।
আমরা সকলেই মন খুলে প্রাণ খুলে আমরা আমার এই ভাইটার জন্য দোয়া করব।
আমরা সকলেই মন খুলে প্রাণ খুলে আমরা আমার এই ভাইটার জন্য দোয়া করব।
আমাদের সম্পর্ক কোনো রক্তের সম্পর্ক নেই, আমাদের সম্পর্ক কোনো আত্মীয়তার সম্পর্ক নেই, কিন্তু কালকে থেকে এ পর্যন্ত নিজেকে কন্ট্রোলই করতে পারছি, মনের ভিতরে আলাদা একটা মোচড় দিয়ে উঠছে, আলাদা একটা কষ্ট, আলাদা একটা কেমন জানি একটা মায়া কাজ করতেছে।
আমাদের সম্পর্ক কোনো রক্তের সম্পর্ক নেই, আমাদের সম্পর্ক কোনো আত্মীয়তার সম্পর্ক নেই, কিন্তু কালকে থেকে এ পর্যন্ত নিজেকে কন্ট্রোলই করতে পারছি না। মনের ভিতরে আলাদা একটা মোচড় দিয়ে আলাদা একটা কষ্ট, আলাদা একটা কেমন জানি একটা মায়া কাজ করতেছে।
আল্লাহ তুমি আমার ভাইটাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করো, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তুমি আমার ভাইটাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ গো তুমি আমার ভাইটাকে শাহাদাতি মর্যাদা দান করো, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ গো, তুমি আমার ভাইটাকে শাহাদাতের মর্যাদা দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আর যারা ষড়যন্ত্র করে, যারা এর পিছনে যারাই আছে, তাব্বাত ইয়াদার মতো আবু লাহাব সহ আবু লাহাবের যেমন নাকি সব ধ্বংস হয়ে গিয়েছিল, ঠিক তেমনইভাবে যারা হত্যা করেছে, যারা এদের পিছনে আছে, প্রত্যেকটা শখের ভিতরে যারা আছে, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দাও।
আর যারা ষড়যন্ত্র করে, যারা এর পিছনে যারাই আছে, তাব্বাত ইয়াদার মতো আবু লাহাব সহ আবু লাহাবের যেমন নাকি সব ধ্বংস হয়ে গিয়েছিল, ঠিক তেমনই ভাবে যারা হত্যা করেছে, যারা এদের পিছনে আছে, প্রত্যেকটা শখের ভিতরে যারা আছে, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দাও।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আর যদি তোমার কাছে হেদায়েত না থাকে, ফেরাউনের মতো, নমরুদের মতো, কারুনের মতো, হামানের মতো, কামানের মতো সবাইকে ধ্বংস করে দাও।
আর যদি তোমার কাছে হেদায়েত না থাকে, ফেরাউনের মতো, নমরুদের মতো, কারুনের মতো, হামানের মতো, কামানের মতো সবাইকে ধ্বংস করে দাও।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
সকলে বলি।